আগামীকাল একুশে মে দু হাজার পঁচিশ তিন রাশি হতে পারেন হঠাৎ করে কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। প্রতিদিনই এমন কিছু গ্রহযোগ তৈরি হয় যার কারণে আমাদের হাতে এসে যায় হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। এমনই একটি যোগ সৃষ্টি হচ্ছে একুশে মে দু হাজার পঁচিশ। এই দিন ঠিক সন্ধ্যা ছটা উনষাট মিনিটের আগে তিন রাশি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। কারণ এই দিন চন্দ্র থাকছে কুম্ভ রাশিতে এবং শতভিষা নক্ষত্রে। শতভিষা নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র, আর রাহু হচ্ছে হঠাৎ অর্থপ্রাপ্তির কারক গ্রহ। কাজেই প্রথমে দেখে নিন আপনার যে ব্যক্তিগত জন্মছক রয়েছে, আপনার যে ব্যক্তিগত হস্তরেখা রয়েছে, সেখানে রাহুর পজিশান কেমন আছে। যদি রাহু শুভ অবস্থায় থাকে, এর পাশাপাশি শুক্র গ্রহ এবং ভাগ্যভাব যদি শুভ অবস্থায় থাকে, তবে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টির সাথে, দায়িত্বের সাথে আমি জানাচ্ছি, আপনি হবেন পরবর্তী কোটিপতি। কিন্তু যদি দেখা যায় আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় রাহু শুভ নেই, শুক্র গ্রহ শুভ নেই, ভাগ্যভাব শুভ অবস্থায় নেই, অথচ রাশির নাম ম্যাচ করছে, আপনি কোটিপতি হবেন না। আপনি হয়তো ভাববেন রাশির নাম রয়েছে, কেন আপনার হাতে অর্থ আসবে না? আসবে না, আসতে পারে না। কারণ একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন, প্রত্যেকের যে অর্থপ্রাপ্তি হবে এমনটা কিন্তু নয়। একই রাশির মধ্যে থাকা সত্ত্বেও কিছু মানুষের অর্থপ্রাপ্তি হবে যারা রাহু শুক্র ভাগ্যভাবকে মজবুত করে নিয়েছেন অথবা যাদের মজবুত আছে। সেই জন্য শুধুমাত্র রাশির নাম না দেখে রাহুকে, শুক্র গ্রহকে, ভাগ্যভাবকে মজবুত করুন। তার জন্য পাওয়ার কবচ ধারণ করতে হবে। আপনাদের একটি খুবই গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, আগামী ছাব্বিশে মে রয়েছে শনি জয়ন্তী এবং হারিণী অমাবস্যা তিথি। এই দিন কিন্তু শনি রক্ষা কবচ তৈরি হবে, পাওয়ার কবচ তৈরি হবে। প্রধানত দুই ধরনের শনি রক্ষা কবচ তৈরি হবে এবং পাওয়ার কবচ তৈরি হবে। একটি তৈরি হবে মন্ত্রপুত গাছের শিকড়ের শনি রক্ষা কবচ, পাওয়ার কবচ। আরেকটি তৈরি হবে মহাশক্তিশালী পাওয়ার কবচ এবং শনি রক্ষা কবচ, যেটি মন্ত্রপুত গাছের শিকড়ের পাওয়ার কবচ এবং শনি রক্ষা কবচ তৈরি হবে, সেটির দাম অত্যন্ত কম রাখা হয়েছে। কারণ আপনারা প্রত্যেকেই এটি নিন, ব্যবহার করুন এবং জ্যোতিষশাস্ত্রে কি ম্যাজিক রয়েছে সেটি আপনারা উপলব্ধি করুন। কিন্তু যাদের একটু সামর্থ্য রয়েছে আমি তাদের পরামর্শ দিব, দামি পাওয়ার কবচ নিন, মহাশক্তিশালী শনি রক্ষা কবচ নিন। বিশেষ করে যাদের প্রত্যেকটা কাজে বাধা আসছে, একটি দুটি নম্বরের জন্য বড় বড় অর্থপ্রাপ্তিযোগ ঘটছে না, বারে বারে বড় পুরস্কার মিস হয়ে যাচ্ছে, তারা নিজের নাম ও গোত্র অনুযায়ী এই দিন পাওয়ার কবচ, শনি রক্ষা কবচ তৈরি করিয়ে নিন। কারণ দিনটি খুবই শুভ দিন। একই দিনে রয়েছে ফলহারিণী অমাবস্যা তিথি এবং শনি জয়ন্তী। কাজেই এই দিন যেই কবচ তৈরি হবে তার গুণাগুণ এবং কার্যকারিতা থাকবে প্রচণ্ড বেশি। কাজেই যদি মনে করেন নেবেন, তবে নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। একুশে মে দু হাজার পঁচিশ চন্দ্র থাকবে কুম্ভ রাশিতে এবং শতভিষা নক্ষত্রে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এই দিন থাকছে কৃষ্ণপক্ষের নবমী এবং দশমী তিথি। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর এগারোটা চৌত্রিশ মিনিটে, থাকছে দুপুর একটা তেরো মিনিট পর্যন্ত। এই দিন বেশ কিছু শুভ সময় রয়েছে। প্রথম শুভ সময়টি পাচ্ছি সকাল সাতটা চৌত্রিশ থেকে সকাল এগারোটা সাত মিনিট পর্যন্ত। এরপরে আমরা আরেকটি শুভ সময় পাব, সেটি শুরু হবে দুপুর একটা সাতচল্লিশ মিনিটে, থাকছে টানা পাঁচটা কুড়ি মিনিট পর্যন্ত। এরপর সন্ধ্যা ছটা তেরো থেকে রাত্রি নটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত পাচ্ছি আরেকটি শুভ সময়। এই তিনটি শুভ সময়কে মাথায় রেখে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন বা টিকিট কাটুন, সেই কাজে দেখবেন অর্থপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবার আমি আপনাদের সেই সৌভাগ্যশালী তিন রাশির নাম জানাবো, যেই তিন রাশির হাতে আসতে চলেছে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি।
প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির অর্থভাগ্য যথেষ্ট শুভ। বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে রোমান্টিকতা আগের থেকে অনেকটাই বাড়বে। আপনার যেমন উপার্জন বাড়বে, আপনার জীবনসাথীরও উপার্জন বাড়বে। বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। মেষ রাশির যে ভাগ্যের শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো দুই এবং নয়। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। ভাইয়ের সাথে সখ্যতার সম্পর্ক তৈরি হবে। এই দিন যে কাজে আপনি হাত দিবেন সেই কাজেই যেহেতু সাকসেস রয়েছে, কাজেই আপনার যদি নেশা থাকে একটি টিকিট কাটতেই পারেন। মিথুন রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো পাঁচ সাত। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি তা হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য যথেষ্ট শুভ। গোপন পথে অর্থ উপার্জন বাড়বে। বিদেশ থেকে অর্থ উপার্জনের সম্ভাবনা তৈরি হচ্ছে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি হবে। যারা গুপ্ত কোনো বিদ্যা শিখতে চাইছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। মকর রাশির যে ভাগ্যের শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো পাঁচ, ছয় এবং আট। এই হলো সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। যারা নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন, হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।